প্রকৃত মেষ পালকের সবচেয়ে বড় আনন্দ হারানো মেষটিকে ফিরে পাওয়া। লূক 15 অধ্যায় 3 থেকে 7 পদ। তখন যিশু তাদের লক্ষ্য করে এই উপমা কাহিনীটি বললেন, মনে করুন কারো 100টি ভেড়া আছে। এখন সে যদি এদের একটিকে হারিয়ে ফেলে, তাহলে বাকি 99টিকে প্রান্তরে ফেলে রেখে ওই হারানো ভেড়াটিকে না পাওয়া পর্যন্ত সে কি তার খুঁজে ঘুরে বেড়ায় না? তাকে খুঁজে পেলে সে মহা আনন্দে তাকে নিজের কাঁধে তুলে নেয়। তারপর বাড়ি গিয়ে তার যত বন্ধু বান্ধব ও প্রতিবেশীকে একসঙ্গে ডেকে সে বলে, তোমরা আমার সঙ্গে আনন্দ করো, আমার হারানো ভেড়াটিকে আমি খুঁজে পেয়েছি। আমি আপনাদের বলছি, তেমনিভাবে যাদের মন ফেরানোর প্রয়োজন নেই এমন 99 জনে ধার্মিককে নিয়ে স্বর্গে যত আনন্দ হয়, তার চেয়েও কিন্তু বেশি আনন্দ হয় যখন একজন পাপী মন ফেরায়।